Convolution Educare YouTube চ্যানেলে তোমাকে স্বাগত। আমরা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরির ট্রেনিং বা কোচিংয়ের ব্যাপারে ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান। তাছাড়াও যে কোনো গভর্নমেন্ট চাকরি, ইভেন কর্পোরেট চাকরি পাওয়ার জন্য computer অ্যাওয়ারনেস আজকে একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট। তারই বিশেষ কিছু ক্লাস নিয়ে আমরা পরপর সিরিজ নিয়ে আসছি। আজকে আলোচনা করব computer এর সেকেন্ড টপিক computer আর্কিটেকচার নিয়ে। Computer আর্কিটেকচার বলতে অ্যাকচুয়ালি কী বোঝা যায়? Computer আর্কিটেকচার বলতে এটাই বোঝা যায়, প্রোগ্রামার একটা computer এর যেই যেই ফাংশনাল পার্টগুলো দেখতে পায় সেটাই হচ্ছে computer আর্কিটেকচার। তার মধ্যে আছে ইনপুট, তার মধ্যে আছে আউটপুট, তার মধ্যে আছে প্রসেসর, তার মধ্যে আছে মেমোরি। তাই নিয়ে বিস্তারিত ডিসকাশন। ক্লাসটা সুন্দর করে ফলো করবে, ইম্পর্টেন্ট পয়েন্টগুলো নোট ডাউন করবে, লাস্টে কিছু এমসিকিউ প্র্যাকটিস করব, আমার সাথে তোমরাও প্র্যাকটিস করবে, সাফল্য তোমার হাতেই আছে। সো আমি অলরেডি বললাম যে computer এ যেই কম্পোনেন্টগুলো, পার্টসগুলো থাকে, input unit, output unit, central processing unit, memory unit. এবার ইনপুট ইনপুট ইউনিট কাকে বলে? দেখো, ইনপুট ইউনিট এমন একটা ইউনিট যে বাহ্যিক পৃথিবী থেকে ডেটা নিয়ে এসে computer কে দেয় এবং সে এমন একটা ফরম্যাটে চেঞ্জ করে দেয় সেটা computer বুঝতে পারে। উদাহরণ দিই, ধরো তুমি computer এ এ প্রেস করছো, এ প্রেস করলে তার করসপন্ডিং আস্কি কোডটা কিন্তু computer রিড আউট করে, যেটা সিরিজ অফ ওয়ান জিরো হয়ে থাকে। সো computer আন্ডারস্ট্যান্ডেবল ফরম্যাটে চেঞ্জ করে দেয় ইনপুট ডিভাইসেসগুলো। কি কি আছে আমরা জানি, mouse, O C R, keyboard, scanner, trackball, M I C R, touchpad, touch panel, এগুলো হচ্ছে ইনপুট ইনপুটের উদাহরণ। আউটপুট ইউনিট, আউটপুট ইউনিটের মধ্যে আমরা কি করি, আমরা computer এ ডেটা নিলাম, তার উপর প্রসেসিং করলাম, এবার আলটিমেট যে আউটপুটটা, সেই আউটপুটটা কিভাবে দেখব? থ্রু আউটপুট। আউটপুট ডিভাইসের মাধ্যমে আমরা সেটা দেখতে পাই। computer সেটাকে তার নিজের ভাষা থেকে যাতে দর্শক বুঝতে পারে সেই ভাষায় পরিবর্তন করে, আর সেই আউটপুটগুলো আমরা monitor, printer, microfilm, plotter, multimedia projector এদের মাধ্যমে পেতে পারি। নেক্সট, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা প্রসেসর। এটা কি জিনিস? আমাদের computer এর মধ্যে মেন যে অপারেশনগুলো হয় সেই অপারেশনগুলো সিপিইউ করে থাকে। সেটা লজিক্যাল অপারেশন হোক বা অ্যারিথমেটিক অপারেশন হোক। অ্যারিথমেটিক অপারেশন মানে যোগ, ভাগ, গুণ এগুলো, আর লজিক্যাল মানে অ্যান্ড, অর, জর, নর এই ধরনের অপারেশনগুলো, সেইগুলো কিন্তু সিপিইউর মধ্যে পারফর্ম হয়। এবং সিপিইউর মধ্যে কি হয়, অ্যারিথমেটিক লজিক ইউনিট থাকে যে অ্যারিথমেটিক বা লজিক্যাল অপারেশন করে, আর একটা থাকে কন্ট্রোল ইউনিট, কি ধরনের কন্ট্রোল অ্যাকশন হবে সেটা নির্ধারণ করে। কন্ট্রোল অ্যাকশন মানে ধরো মেমোরিতে ডেটাটা ঢুকবে না বেরোবে, এটা একটা কন্ট্রোল অ্যাকশন। ইনপুট থেকে ডেটা ঢুকছে কিনা এটাও একটা কন্ট্রোল অ্যাকশন। আউটপুট থেকে ডেটা বেরোচ্ছে কিনা এটাও একটা কন্ট্রোল অ্যাকশন। সেই কন্ট্রোল অ্যাকশন যে কন্ট্রোল করে তাকে আমরা বলি কন্ট্রোল ইউনিট। তাহলে সিপিইউর মধ্যে দুটো পার্ট থাকে, অ্যারিথমেটিক লজিক ইউনিট আর কন্ট্রোল ইউনিট। এটা আমাদের মাথায় রাখতে হবে। এবার এএলইউর মধ্যে কি হয়, অলরেডি বললাম অ্যারিথমেটিক এবং লজিক্যাল অপারেশনগুলো এএলইউর মধ্যে হয়। So A L U is very important part of a computer. Next দেখো, এইগুলোর মধ্যে কিছু রেজিস্টারও থাকে, সেই রেজিস্টারের মধ্যে অপারেশন পারফর্ম হয়। কন্ট্রোল ইউনিট অলরেডি ডিসকাস করলাম যে কিছু কন্ট্রোল সিগন্যাল ইনপুট আউটপুট মেমোরিগুলোকে পরিচালনা করার জন্য computer থেকে তৈরি হয়, সেটা কন্ট্রোল ইউনিট তৈরি করে এবং সেই কন্ট্রোলের কাজটা খুব তাৎপর্যপূর্ণ সব রকম অপারেশন কন্ট্রোল করার জন্য। নেক্সট দেখো মেমোরি ইউনিট। একটা জিনিস খেয়াল রাখবে, মেমোরিতে আমরা কি করি, ডেটাগুলোকে অথবা ইনস্ট্রাকশনকে, অনেকে এই ভুলটা করে, মেমোরিতে শুধু ডেটা থাকে না, ডেটাও থাকতে পারে, ইনস্ট্রাকশনও থাকতে পারে, সেটা প্রয়োজন মতো আমরা তার মধ্যে রাখতে পারি, প্রয়োজন মতো সেখান থেকে নিয়ে আসতে পারি। সো মেমোরি হচ্ছে সেরকমই একটা ডিভাইস। মেমোরি আমাদের র্যাম আছে, রম আছে, আমাদের এক্সটার্নাল হার্ড ডিস্ক আছে, ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ আছে, এখন তো সবই ক্লাউড স্টোরেজে চলে গেছে, তো ক্লাউড স্টোরেজের একটা ইম্পর্টেন্ট পার্ট। মাইক্রোপ্রসেসর, computer এর টোটাল অপারেশন, টোটাল প্রসেসিংটা মাইক্রোপ্রসেসর নামে একটা চিপ করে। সেই মাইক্রোপ্রসেসর যত ভালো হবে computer তত ভালো পারফর্ম করবে। আর সব কিছু কম্বাইনলি একটা মাদারবোর্ড তৈরি করা হয় computer এ, যার মধ্যে এই বিভিন্ন পার্টগুলো থাকে। থাকে সিমস ব্যাটারি, থাকে বায়োস চিপ, থাকে ফ্যান, থাকে এক্সপেনশন স্লট, থাকে এসএমপিএস, থাকে পিসিআই স্লট, থাকে প্রসেসর চিপ, থাকে বাসেস। তো এতগুলো জিনিস সম্মিলিত হয়ে একটা মাদারবোর্ড তৈরি হয়। একটা ব্যাটারি থাকে, বায়োস মানে হচ্ছে basic input output system, fan থাকে একটা যাতে ওই প্রসেসরটা গরম না হয়, এক্সপ্যানশন স্লট থাকে, এসএমপিএস থাকে পাওয়ারটাকে কন্ট্রোল করার জন্য, পাওয়ার ফ্ল্যাকচুয়েশন হলে কোনো প্রবলেম হয় না, পিসিআই স্লটে ইনপুট আউটপুট ডিভাইস কানেক্ট করা যায়, প্রসেসর চিপ থাকে যে অপারেশনটা পারফর্ম করে, আলটিমেটলি বাস বা কন্ডাক্টিং বা কানেক্টিং তার যারা পারফরমেন্সটা কমপ্লিট করে। ইনস্ট্রাকশন সাইকেল, যখন computer এর মধ্যে একটা ইনস্ট্রাকশন আমরা দিই, সে চারটে সার্কেলে কাজ সম্পন্ন হবে। একটা কি, ফার্স্ট হচ্ছে ফেচিং, ফেচিং মানে গিয়ে নিয়ে আসা, তারপর ডিকোডিং, ডিকোডিং মানে সেটা কি সেটা ডিসক্রাইব করা, যোগ ভাগ গুণ কি করতে হবে সেটা ডিকোড করা। নেক্সট হচ্ছে এক্সিকিউটিভ, তারপর এক্সিকিউশন হয়, তারপর সেটাকে মেমোরিতে স্টোর করা হয়। এই চারটে সার্কেলে একটা ইনস্ট্রাকশন কিন্তু কাজ করে থাকে। এবার কিছু এমসিকিউ প্র্যাকটিস করবো, তোমরাও আনসার করার চেষ্টা করো। The first computer architecture was introduced in, প্রথম computer আর্কিটেকচার কোন বছরে ইন্ট্রোডিউস হয়েছিল? উনিশশো সত্তর, আটষট্টি, একাত্তর, তেয়াত্তর। আনসার হবে উনিশশো সত্তর। পরের কোশ্চেন, তোমার পরের কোশ্চেনটা খুব interesting. Which of the following includes a type of input? নিচের মধ্যে কি একটা ইনপুটের মধ্যে পড়ে? Data, program, commands, user response, all of this. Answer হবে অল অফ this. পরের question, next, input units convert data in computer in which form? Input unit computer এ কোন ফরম্যাটে চেঞ্জ করে ডেটা দেয়? Suitable, acceptable, understandable, rejectable. Acceptable is the right answer. Next question, Where does computer add and compare data? The data add এবং কম্পারিজন কোথায় হয়ে থাকে? Hard disk, floppy disk, C P U, memory chip. Answer হবে সিপিইউ, অলরেডি আমরা ডিসকাস করেছি। Next, the C P U is made of two smaller component. সিপিইউর মধ্যে দুটো স্মলার পার্ট থাকে, সেটা কি কি? A L U C U, A L U RAM, RAM ROM, RAM C U. Answer হবে A L U and C U. Next, internal memory in a C P U nothing but, সিপিইউর মধ্যে যে ইন্টারনাল মেমোরি সেটা আসলে কি? সেটা কি? A set of register, a set of A L U, microprocessor, bus. আসলে সিপিইউর মধ্যে অনেকগুলো রেজিস্টার থাকে, সেই রেজিস্টারের মধ্যে ডেটাগুলো স্টোর থাকে। রেজিস্টার যদি এন সংখ্যক ডেটা রাখতে হয় তাহলে একটা এন বিট রেজিস্টার ইউজ করতে হয়, এটা তোমরা নোট করে নাও। তো এখানে আনসারটা হবে set of register. Next, internal memory, এটা আমরা ডিসকাস করলাম অলরেডি। পরের কোশ্চেনটা দেখো, Microprocessor can be use to make, microprocessor কি তৈরি করার জন্য ব্যবহৃত হতে পারে? Computer, digital system, calculators, all of this. Answer হবে all of this. Next, C P U retrieves its data and instruction from, C P U তার ডেটা ইনস্ট্রাকশন কোথা থেকে রিট্রিভ করে? Secondary memory, auxiliary memory, main memory, all of this. Answer কি হবে? মেইন মেমোরি থেকে। Next question, which of the following are components are the decide in motherboard? মাদারবোর্ডের মধ্যে নিচের কোন কোন কম্পোনেন্টগুলো থাকে? C M O S battery, fan, P C I slot, all of this. Answer হবে অল অফ this, সব কিছুই প্রসেসরের মধ্যে থেকে থাকে, এই মাদারবোর্ডে থেকে থাকে। পরের point, which is not an integral part of computer? নিচের মধ্যে কোনটা computer ইন্টিগ্রাল পার্টের মধ্যে পড়ছে না? C P U, mouse, monitor, U P S, কোনটা computer পার্টের মধ্যে পড়ছে না? আনসার হবে ইউপিএস। ইউপিএস ইউজ করা হয় পাওয়ার সাপ্লাইয়ের কোনো রকম ডিস্টারবেন্স থাকলে সেটাকে ক্লোজ করার জন্য বা সেটাকে নর্মালাইজ করার জন্য, তাহলে computer খারাপ হয় না। সো এই দশটা এমসিকিউ আমরা ডিসকাস করলাম। প্রচুর পরিশ্রম করে রাত জেগে এরকম পিপিটি তৈরি করে তোমার জন্য ক্লাস তৈরি করি, তাই একটা লাইক অবশ্যই দেবে, বন্ধুদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।